আসসালামু আলাইকুম, আমরা আছি এখন তানভীর ইন্টারন্যাশনালে। আর আমার হাতে দেখতে পাচ্ছেন হোয়াইট কালার 13 প্রো ম্যাক্সে ইউএস ভেরিয়েন্টের একটি প্রোডাক্ট, 256 জিবি, 256 জিবি, আপনার সিলভার কালার বলে এটাকে, আর অথেন্টিক ব্যাটারি, মানে 84% ব্যাটারি হেলথ। আর মামা আসছে হলো জামালপুর থেকে। মামা তো বাইকনার দোকানে আসলেন জামালপুর থেকে, কত কষ্ট করে আসছেন একটা ভালো অথেন্টিক মোবাইল কেনার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনার মোবাইল সম্পর্কে কিছু বলেন, যে মোবাইলটা পেয়ে আপনি কিরকম খুশি?
না, আমার অনেকদিন যাবত একটা স্বপ্ন ছিল একটা আইফোন কেনার জন্য। আসলে নতুন গুলা তো অনেক দাম, নতুনটা আমি কিনতে পারলাম না। আমি একটা না, প্রাইসটা আমার আওতার ভেতরেই আমি পাইছি, হ্যাঁ, রিজনেবলের মধ্যেই পাইছি, এটা আমি হ্যাপি।
প্রাইস কিরকম দিলাম বাইকনার দোকানে যে আসলেন? রিজনেবলের মধ্যেই পাইছেন না? তো মামাকে কিন্তু একদম ঘর সংসার সাজাই দিছি, যেমন মামার এই চার্জার, তারপরে হচ্ছে একবারে কেস সবকিছু দিয়ে দিয়েছি।
আমি হ্যাঁ, আমি এগুলা কিন্তু আসলে ফ্রি পাইছি, মানে আমার গিফট করছে মামা হিসাবে, সবাই গিফট করছে। আর জামালপুর থেকে আসছি আমি।
তো মামার সাথে দেখেন, হ্যাঁ
হ্যাঁ, এই যে এটা হচ্ছে মোবাইল। এখন আমারও খুব স্বপ্নটা পূরণ হয়েছে মোবাইলটা পাইয়া, এটা আমি খুব হ্যাপি, আমার খুব ভালো লাগতেছে।
যাক, তো মামার জন্য সবাই দোয়া দোয়া করবেন। হ্যাঁ, মামার জন্য দোয়া করবেন যেন মামা এরপরে জানি 16 প্রো ম্যাক্স এ তো এখন হাইপ চলতেছে, 17 প্রো ম্যাক্স এ জানি মামার হাতে তুলে দিতে পারি বেস্ট একটা প্রাইসে ইনশাআল্লাহ।
আমি হ্যাঁ হ্যাঁ, আর সবাই একটু দোয়া করবেন যেন আমি
আর হলো এই প্রোডাক্টগুলো কিনতে কিনতে চলে আসতে হবে আপনার তানভীর ইন্টারন্যাশনালে বেস্ট প্রাইসে। কি মামা, বেস্ট প্রাইস দিয়েছি না মামা?
হ্যাঁ, বেস্ট প্রাইস পাইছি। হ্যাঁ, বেস্ট প্রাইস পাইছি।
আচ্ছা ঠিক আছে, বেস্ট প্রাইসে তানভীর ইন্টারন্যাশনালে চলে আসবেন। এটা হচ্ছে হলো আমাদের সব অ্যাড্রেসটা হচ্ছে Bashundhara City shopping complex, basement 2, shop number 122। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।